হ্যালো গাইস, আজকে এখন চলে এসেছি পুরুলিয়া বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন এখন পুরুলিয়া বাস স্ট্যান্ডে আছি। তো সেই পুরুলিয়া বাস স্ট্যান্ডে এখন নতুন নতুন কাজ চলছে। যে বর্ষাকালে যে কেচকেচি হয়ে যাচ্ছিলো সেই কেচকেচিটা কিন্তু গুছানোর জন্য এখন কিন্তু ভালো করার চেষ্টা করছে। সেই বাস স্ট্যান্ডে কিন্তু নতুন কাজ শুরু হয়েছে। সেই কতটা কাজ চলছে এবং কাজ চলছে কি না, কতটা কাজ হইলো এবং কতদিন কাজ ধরে কাজ চলবে, এই ভিডিওতে আমি আপনার কাছে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন এখন আমি চলে এসেছি সেই পুরুলিয়া বাস স্ট্যান্ডে। তো আপনারা সবাই ভিডিওতে সঙ্গে থাকবেন, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কাজ চলছে এখানে পুরুলিয়া বাস স্ট্যান্ডে। আগে কিন্তু বর্ষাকালে যে কেচকেচিটা হতো সেই কেচকেচি বা দূর করার জন্য, কাদামাটি দূর করার জন্য এখন কিন্তু নতুনভাবে কিন্তু কাজ চলছে। এখানে কিন্তু ট্যাঙ্কার লাগা আছে, আর যে ঢালাইগুলো হয়েছে পিলারগুলো সেগুলোতে কিন্তু জল দেওয়া আছে। এখন সন্ধ্যাবেলা আছে। আর যে দেখতে পাচ্ছেন ঠিকাদার ঘুরে বলছে, আর এখানে জল দেওয়া আছে। এখানে ওই যে এখানে একজন জল দিছে, এখানে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন জল দিছে। আর ওই ধারে কিন্তু রড লাগা আছে, এধারে কিন্তু মিস্ত্রিও লাগা আছে, দেখতে পাচ্ছেন মিস্ত্রিও কাজ করছে। এই যে দেখতে পাচ্ছেন এখন মিস্ত্রি কাজ করছে, এখন কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছেন এধারে কিন্তু পুরোটাই কিন্তু এধারে পুরোটাই কিন্তু ভাঙে দিয়েছে। ভাঙে দেওয়ার পর নতুনভাবে কিন্তু তৈরি করছে, ভালোভাবে তৈরি করছে যাতে কিন্তু আর কেচকেচি না হয়। এখানে অনেকগুলি এখানের পিলারলা ভাঙে কিন্তু এধারে কিন্তু নতুনভাবে রড দিয়ে পিলার তৈরি করে দিয়েছে। এধারে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলি রড বা হিন্দিতে বলে সরিয়া, এলা কিন্তু বাঁধে কিন্তু আছে। যটা সরিয়া আছে এলা কিন্তু পিলার হবে এক একটা করে। এখানে থাক লাগানো আছে। এখানে অনেক দিন ধরে কিন্তু কাজ চলবে। আর ওধারে কিন্তু ডাস্টটা কিন্তু আছে। ওধারে দেখতে পাচ্ছেন রাঁচি রোড সাইডের দিকে যে গেটটা আছে তার গেটটাতে ঢুকতে কিন্তু ডান সাইডে এই কাজগুলো চলছে। এধারে কিন্তু কোনো বাঁশ কিছু নাম এখন দাঁড়াতে দেয় নাই। এদিকে যে বাঁশগুলো দাঁড়াইতো সেগুলো কিন্তু অপর সাইডে দাঁড়াচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সরাসরি আপনাদের ক্যামেরা দেখা নিচ্ছি, ওই ধারে কিন্তু বাঁশগুলো দাঁড়াচ্ছে। এধারে কি এখন দাঁড়াতে দেয় না, এখানে কাজ চলাকালীন এখন দাঁড়াতে দিবে না। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডাস্টগুলো ঠিকভাবে দিচ্ছে মিস্ত্রিতে। মিস্ত্রি দেওয়ার পর এরকম করবে, তারপর কিন্তু ঢালাই হবে। তো দেখতে পাচ্ছেন আর ওই ধারে কিন্তু আছে বাঁশগুলা, এ ধারে যে বাঁশগুলা সেটা কিন্তু ওই ধারে এখন দাঁড়াচ্ছে, আর ওধারে যে বাঁশগুলো আছে সেটা কিন্তু পাশাপাশি হয়ে দাঁড়াচ্ছে। ঠিকভাবে কিন্তু মেনটেন করে চলতে হচ্ছে তাদেরকে। তো দেখতে পাচ্ছেন এধারে কিন্তু সবাই আছে, এধারে কিন্তু বাঁশগুলো দাঁড়ায়। আর এখানে যে আছে এধারে কিন্তু কল্যাণে যে বাঁশটা দাঁড়াইতে যে চাষরোড সাইডের সেই বাঁশটা কিন্তু হোটেললা যেগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চাষরোড সাইডের বাঁশগুলো এখানে দেখতে পাচ্ছেন পরের পর কিন্তু লাগিয়ে আছে।